Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অসাধারণ স্বাদে বোরোলি মাছের চচ্চড়ি। আমি আজকে তিনশো গ্রাম বোরোলি মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন, সামান্য হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এই চচ্চড়ি বানাতে আর কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। এই চচ্চড়ি রান্না করতে যে কোনো সবজি দেওয়া যায়। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। মাছগুলো এখানে ভালো করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দেব আর দিব এক চামচ রসুন কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দু মিনিট মতন ভেজে নিতে হবে। এরপর কেটে রাখা বেগুনগুলো ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর কাঁঠাল বিচি, কাঁকরোল, আলু, মূলো সবগুলো সবজি একে একে করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর সবজিগুলো আরেকটু সেদ্ধ করে নিতে হবে। সেজন্য আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
তিন চার মিনিট পর সবজিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বোরোলি মাছগুলো ছেড়ে দেব। আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে মিক্স করে নেব। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি বোরোলি মাছের চচ্চড়ি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। চচ্চড়ি তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে বোরোলি মাছের চচ্চড়ি বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।